তো যেহেতু অলমোস্ট রোজা অর্ধেকটার মতো চলে গেছে, এখনো পর্যন্ত কিন্তু কোনো শপিং করি নাই, ঠিক আছে?
এটা আমার জন্য মা,
তো আজকে প্রথমবার বের হয়েছিলাম, হ্যাঁ আজকে প্রথমবার বের হয়েছিলাম, চিন্তা করছি একটু একটু করে শপিং করি, না হলে তো শপিং তেমন একটা হবেই না, পরবর্তীতে ঝামেলায় পড়ে যাবো।
এটা আমার জন্য।
তো আজকে দীপ্তর জন্য কিছু নিয়ে আসছি, আর মারিয়ামের জন্য দেখা যাবে যে সব সময় একটা না একটা কিছু কিনা হচ্ছে, যার জন্যই শপিং করতে যাই মারিয়ামের জন্য একটা না একটা হবে। তো কি আনলাম সেটাই আপনাদের সাথে শেয়ার করতেছি, দীপ্তর জন্য আনছি। তো আপনারা বলবেন কালারটা কেমন হয়েছে, আমার ছেলেকে মানাবে কিনা। অ্যাকচুয়ালি আমি গিয়েছিলাম পাঞ্জাবি কিনতে, তো পাঞ্জাবি আমি কিনছি, কিন্তু আজকে এই কাবলিটা দেখে আমার খুব ভালো লাগছে। ইভেন আমার ছেলেও অনেক বেশি পছন্দ করছে, যার কারণে এই কাবলিটা নিচ্ছি। দীপ্ত আসো এদিকে, একটু দেখাই দেখি।
আচ্ছা।
গুড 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 গুড, অন্ধকার কেন লাগতেছে? হ্যাঁ ঠিক আছে না?
হুম হুম।
দেখি দীপ্ত সামনে দিয়া, ওদিকে ঘুরো, ওদিকে ঘুরো। আমার লাল পোলাটারে লাল কাপড়ে ভালোই লাগে।
লাল পোলা।
এটার সাথে পায়জামাটা কোথায়? পায়জামাটা কোথায়? এই যে পায়জামা। হয়তো কাপড়ের ইয়াটা বোঝা যাচ্ছে না, কাপড়টার ভিতরে কিন্তু একটা ডিজাইন আছে যেটা ক্যামেরা আসতেছে না, আসতেছে?
না,
কাপড়টার ভিতরে একটা ডিজাইন আছে কিন্তু বোঝা যাচ্ছে না। যাই হোক, সুন্দর লাগছে আমার কাছে, এটা ভালো লাগছে। ওর বাবা অনেক পছন্দ করছে। আর এই যে আরেকটা জিনিস নিছি, এই যে এটা একটা পাঞ্জাবি, এটা শুধু একটা পাঞ্জাবি। পাপা আসো তো দেখি। অবশ্য সবগুলো কিন্তু দীপ্তর পছন্দই নেওয়া হয়েছে। হ্যাঁ প্যান্ট কিনছি, এই যে দেখি পাঞ্জাবিটা সুন্দর না?
নিজেরা কেন দেখাইতিস?
দীপ্ত দেখো,
ইয়েস,
হ্যাঁ, ঈদের জামা দেখালে তো ঈদ হয় না।
ওইটাই তো।
আল্লাহ আল্লাহ কি হয়, এটা তো আমাদের সময় হইতো যে ঈদের সময় জামা দেখাইলে ঈদ চলে যায়।
দেখালে ভালো লাগে।
আর এই যে টুনটুনির জন্য এখন যেহেতু প্রচুর প্রচুর গরম, টুনটুনির জন্য এখন থেকে শুরু করছি শপিং এ। দুইটা সুতি ড্রেস নিছি, মানে সামনে পড়েছিল যার জন্য নিয়ে আসছি। আস্তে আস্তে ওর শপিং করবো। সবচেয়ে বেশি কি খুশি আমার মেয়েটা, সবচেয়ে বেশি শপিং করা হয় মারিয়ামের, মানে যত কাপড় মারিয়ামের আসে ঈদে আর কারোর আসে না। দেখি সরো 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 দেখাই, এই যে এই যে সামনে আসো, সামনে আসো, এই যে ঘুরো, আমি তোমাকে দেখাই সুন্দর করে। দেখো তো কেমন লাগতেছে আমার মারিয়ামকে।
ছোট হয়ে গেছে ড্রেসটা?
না।
না।
নাকি আরো দুই সাইজ বড়?
না না।
পারফেক্ট।
এটা ঠিক আছে?
হ্যাঁ।
ঠিক আছে মা এটা? না, এই দেখো।
পারফেক্ট হয়ে গেছে।
পারফেক্ট।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আর কাপড় বাচ্চা মানুষের 2 দিন পর পর বড় হয়ে যাবে, কাপড় পরলে আর কি করবে? দুটোটাই কিন্তু একদম কটন, পিওর কটন।
সুন্দর হয়েছে।
হ্যাঁ, এই যে দুটার সাথে দুটো প্যান্ট আছে। আস্তে আস্তে করতে থাকি, কারণ সময় যেভাবে চলে যাচ্ছে, পারবো না তো, পারবো না, মানে সময়ের সাথে পাল্লা দিয়ে। তো কেমন লাগলো কাপড়গুলো অবশ্যই বলবেন।
আমি ওর রিঅ্যাকশনটা দেখা।